আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা একটা জায়গায় যাবো, সেই জায়গাটার নাম হচ্ছে গোলাপ গ্রাম। এই জায়গাটার কথা আগে পরে অনেকবারই শুনেছি, মানে জায়গাটা নাকি অসম্ভব সুন্দর এবং চারিদিকে নাকি গোলাপে ভরা। তো ভাবলাম আজকে একটু যে ঘুরে আসি, জায়গাটা কেমন আসলে সরাসরি দেখে আসি। আর মেহেদী ভাই চলে আসছিল ঢাকায় একটা কাজে, তো ভাবলাম ভাইয়ের সাথে একসাথেই যাই আমরা। তো আমরা বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে আসলাম হচ্ছে মাজার রোডের এখানে, মানে দিয়াবাড়ির যে চৌরাস্তা বা তিন রাস্তা যেটাই বলেন, যে মোড়টা, এখানে যাচ্ছিলাম আর কি। তো এখান থেকে মূলত হচ্ছে বোট বা ট্রলার যেগুলো থাকে, নৌকা, এখান থেকে ছাড়ে। তো আপনারা এখানে বোট বা ট্রলারও যেতে পারবেন এবং আপনারা সম্ভবত অটোতেও যেতে পারবেন। তো আমরা দিয়াবাড়ির যে তিন রাস্তা বা চৌরাস্তার যে মোড়টা, তো সেখান থেকে নেমে আমরা ঘাটে চলে আসলাম। তো ঘাটে আসার পরে দেখছিলাম যে টিপ টিপ বৃষ্টি পড়ছিল এবং যেহেতু সকাল, এই কারণেই দেখছিলাম যে এখানে সিরিয়ালে মাত্র একটা বোটই আছে। আমরা যখন গিয়েছিলাম তখন গিয়ে দেখলাম যে বোটটা পুরোই ফাঁকা। তো আমরা সন্দেহ ছিলাম যে এই বোটটা যাবে কি না যাবে। তো আমরা গিয়ে তাদের সাথে কথা বললাম যে ভাই এই বোটটা কি গোলাপ গ্রামের ওই ঘাটে যাবে কিনা? তারা বললো হ্যাঁ এটাই যাবে, দশ মিনিট পরে এটা ছাড়বে, উঠে বসেন। এখন আমাদের হাতে দশ মিনিট টাইম আছে, যে কারণে আমরা একটু বৃষ্টি উপভোগ করছিলাম, মানে টিপ টিপ বৃষ্টি পড়ছিল, খুব জোরে না। মানে এক কথায় যদি বলি, ওয়েদারটা আসলে চমৎকার একটা ওয়েদার ছিল। মানে আমরা যেটা চেয়েছিলাম, মানে প্রচন্ড রোদ থাকলে কোনো জায়গায় ঘুরে আসলে শান্তি নাই এবং প্রচন্ড বৃষ্টি হলেও কোনো জায়গায় ঘুরে শান্তি নেই, দুটোই সমস্যা। তো আমরা যেরকমটা চেয়েছিলাম রোদ থাকবে না, তবে হালকা হালকা মেঘলা থাকবে, বাতাস থাকবে, ওয়েদারটা ঠিক তেমনই ছিল, হালকা হালকা গড়ি গড়ি বৃষ্টি ছিল। এখানে আবার পাশে থেকে মেহেদী ভাই বলছিল যে আমরা এখন টাঙ্গুয়ার হাওরে আছি আর কি, মানে মিনি টাঙ্গুয়ার হাওরে। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম ঠিক এই জায়গাটারই, মানে এখান থেকে আমরা বিরুলিয়া বা কোন কোন জায়গায় জানি গিয়েছিলাম, আসলে আমার জায়গাগুলোর নামও ঠিক মনে নাই। তো সেম পথে আমরা যাচ্ছি আর কি। তো সেদিন আমাদের যেতে লেগেছিল প্রায় দেড় ঘন্টার মতো। তো আজকে আমাদের যে পথটা সেটা ছিল হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিট। তো দেখতে দেখতে আমরা প্রায় বিশ মিনিটের মধ্যেই আমাদের এই ঘাটে চলে আসি, মানে গোলাপ গ্রামের যে ঘাটটা, তো সেই ঘাটে আমরা চলে আসি বিশ মিনিটের মধ্যেই। তো অনেকেই ভাববেন যে এখানে আসার পর পরে মনে হয় গোলাপ গ্রাম শুরু, মানে বিষয়টা তা না। এখান থেকে আসার পর আপনাদেরকে একটা অটো নিতে হবে, অটো নিয়ে সরাসরি চলে যেতে হবে গোলাপ গ্রামে। তার আগে আপনাদেরকে আমি বলে দিই, আপনারা যদি দিয়াবাড়ির ঘাট থেকে গোলাপ গ্রামের এই ঘাট পর্যন্ত আসেন তো আপনাদের কাছ থেকে ট্রলার ভাড়া নেওয়া হবে এক একজনের কাছ থেকে বিশ টাকা করে। এবং এখানে নামার পর আপনাদেরকে আবার অটো নিতে হবে, অটো নিয়ে সরাসরি গোলাপ গ্রামের যে মেন জায়গাটা, তো সেখানে আসতে হবে। তো অটোর ভাড়া চাবে আপনার কাছ থেকে পার পার্সন বিশ টাকা করে। তো আপনারা যদি দু তিনজন থাকেন দশ টাকা করেও আসতে পারবেন। অটো থেকে নামার পর পরে দেখছিলাম যে ডানে বামে যেদিকেই তাকাই সেদিকেই খালি গোলাপ, মানে এখান থেকে হচ্ছে মেন জায়গাটা শুরু। মানে এত চমৎকার একটা জায়গা, অথচ এই জায়গাটার বিষয়ে আমরা অনেকেই জানি না, মানে ঢাকার মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে এটা আমরা অনেকেই জানি না। তো আমরা হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাচ্ছিলাম, তো আমি যত ভিতরের দিকে যাচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম, মানে জায়গাটা আসলে খুবই চমৎকার একটা জায়গা। আর এখানে সব থেকে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যখন গিয়েছিলাম, আমি আর মেহেদী ভাই যখন এখানে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম যে মানে জায়গাটা টোটালি ফাঁকা একটা জায়গা, মানে নিরিবিলি চুপচাপ, কোনো ক্রাউড নাই, আছে মানুষজন আছে দুই চারজন করে কোথাও কোথাও বসা আছে এরকম আর কি, মানে খুব ক্রাউড বা অনেক হইচই এরকম কিছু না। তবে এটা হয় শুক্রবার শনিবার এটা হয় এবং বিকালের দিকে বেশিরভাগ সময়টা হয়ে থাকে সব জায়গায়। আমি আপনাদেরকে বেশি একটা গোলাপ দেখাতে পারিনি, কারণ আমরা যেহেতু সকাল সকালে গিয়েছিলাম, মূলত সকাল সকালে গাছ থেকে গোলাপগুলো কেটে যার যার দোকানে সবাই বিক্রি করা শুরু করে দেয়। এবং এখানে আর একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে আপনি যদি গোলাপ কিনতে চান, আপনি নিজের হাতে কেচি দিয়ে মানে গাছ থেকে গোলাপ কেটে নিয়ে আপনি মানে কিনতে পারবেন আর কি। এটা সব থেকে মজার একটা বিষয়। এবং আমরা ঢাকার মধ্যে যখন গোলাপ কিনতে যাই, এক একটা গোলাপ বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এবং এমনও সময় আছে যে আমরা এক একটা গোলাপ একশো টাকা করেও কিনে থাকি। কিন্তু এখানে আপনারা এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা করে আপনারা গোলাপ পেয়ে যাবেন এবং গোলাপগুলো খুব টসটসা বা তাজা থাকে আর কি।
যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাবো। এখানে আমরা বেশি একটা সময় থাকিনি, আমরা হয়তো বা এক দেড় ঘন্টার মতো এখানে ছিলাম। আমরা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম, হচ্ছে আকাশের অবস্থা বেশি একটা ভালো না, যে কোনো সময় খুব জোরে আকারে বৃষ্টি নামবে আর কি। আর আমরা চাচ্ছিলাম না হচ্ছে বৃষ্টিতে ভিজতে, তো এই কারণে আমরা মূলত তাড়াহুড়ো করে এখান থেকে চলে যাই। তো আমরা আবার সেই সেম প্রসেসে যাচ্ছিলাম আর কি। ওখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে আসলাম গোলাপ গ্রামের এই ঘাটে। তো এই ঘাট থেকে আমরা আবার চলে যাবো দিয়াবাড়ির যে ঘাটটা, তো এই ঘাটে ওইখান থেকে আমরা রিক্সা নিয়ে চলে যাবো বাসায়। তো আমি এখানে ট্রলার বা বোর্ডের ছাদে চলে আসলাম। ছাদে ওঠার সময় একটু পড়ে যেতে গিয়েছিলাম আর কি। এই হচ্ছে অবস্থা। তো এখন আপনারা যদি বলেন ভাই জায়গাটা আসলেই কেমন, তো আমি বলবো ভাই জায়গাটা এক কথায় অসাধারণ একটা জায়গা, চমৎকার একটা জায়গা। মানে চতুর্দিকে গোলাপ আর গোলাপ, মানে জায়গাটা সুন্দর আর কি এক কথায়। আর তার মধ্যে যদি আপনারা বোট বা ট্রলার সিস্টেম বা নদী পথে আসেন তাহলে আপনাদের জার্নিটা আরো ভালো হবে। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।